ফের গণপিটুনির ঘটনা, এবার ঘটনাস্থল উত্তর 24 পরগনার দেগঙ্গা। চুরির অভিযোগে মহিলাকে বেঁধে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সমীরণ পাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। কি ঘটেছে সমীরণ?
শুভ্রজিৎ, আমুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি বাড়িতে আজকে দুপুরবেলা চুরির চেষ্টা করতে যান এক মহিলা এবং তাকে স্থানীয় গ্রামবাসীরা ধরে ফেলে। তখন একটা জায়গায় এনে তাকে মারধর করা হয়। খবর পেয়ে দেগঙ্গা থানার পুলিশ এসে উপস্থিত হয় এবং ওই মহিলাকে কোনো ক্রমে উদ্ধার করে নিয়ে যায় দেগঙ্গা থানায়। পুলিশ যেটা জানিয়েছে যে কোনো মারধরের ঘটনা ঘটেনি, কিন্তু ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে ভাইরাল ভিডিও, তাতে মহিলাকে মারধর করা হয়। অর্থাৎ এই গৃহবধূকে যে যখন চুরি করতে গেছিল, হাতে নাতে ধরা পড়ার পর তাকে মারধর করা হয় এবং পুলিশ গেলে তাকে উদ্ধার করে নিয়ে যায় এবং পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে।
ধন্যবাদ সমীরণ।
কাঁথির জুনপুটে সেনার জমিও অধিগ্রহণ করেছে তৃণমূল, বিস্ফোরক অভিযোগ করলেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। কাঁথির জুনপুটে সেনার জমি দখল করা হয়েছে, জমি দখল নিয়ে অবস্থান স্পষ্ট করুক তৃণমূল। ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য সহযোগিতা করছে না রাজ্য, রাজ্যের সব প্রশ্নের উত্তর দিয়েছে ডিআরডিও, তাও কাজ হচ্ছে না। ডিআরডিওর কাছে তোলা চাওয়া হয়েছে, এসডিও চিঠি লিখে ডিআরডিও কে বলেছে 11 লক্ষ টাকা চাই, দেশের সুরক্ষার কাজ আটকে কেন 355 356 ধারা জারি হবে না, প্রশ্ন করেছেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। এখনই এই বিষয়ে কিছু জানার নেই, এমনটাই জানানো হয়েছে ডিআরডিওর পক্ষ থেকে।
কাঁথি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তৃণমূল কংগ্রেস, তার নাম হচ্ছে আমিন সোহেল। এই আমিন সোহেল তার নেতৃত্বে যে অপারেশন চলছে সেই অপারেশনের স্থল হচ্ছে জুনপুট। জুনপুটে আপনারা জানেন আমাদের ভারতবর্ষের সবথেকে ইম্পর্টেন্ট অর্গানাইজেশন, যারা ভারতের সুরক্ষা নিয়ে সবথেকে বেশি কাজ করে, যার নাম DRDO, defence research and development organisation. সেই অর্গানাইজেশনের একটা বিশেষ প্রকল্প এই জুনপুটে হতে চলেছিল, যা আগামী কাল থেকে 17 থেকে 19 তারিখ পর্যন্ত হতো। এই প্রকল্প হচ্ছে air to air missile coalition system. এই স্পেশাল প্রজেক্ট ডিআরডিও নিয়েছিল গত প্রায় এক বছর আগে। আমি স্পেসিফিক্যালি অভিযোগ করছি, এই সোহেল, আমিন সোহেল, বড় নেতা তৃণমূল কংগ্রেস, এর নেতৃত্বে এই জমি অধিগ্রহণ করে ফেলা হয়েছে। এলাকায় শুটকি মাছের ব্যবসার নাম করে ডিফেন্সের জমি, মিসাইল সেটআপের জমির মধ্যে শুটকি মাছ শোকানো হচ্ছে এবং ডিফেন্সের জমি অধিগ্রহণ করে ডিফেন্সের ডিআরডিওর সায়েন্টিস্টদের দফায় দফায় অত্যাচার করে তারা যাতে প্রজেক্ট না করতে পারে তার জন্য সেখান থেকে তাড়ানোর ব্যবস্থা করা হয়েছে।
ডিআরডিওর এই প্রকল্প তবেই উনি করতে দেবেন যদি ওনাকে তোলা দেওয়া হয়। এই অভিযোগ স্পেসিফিক্যালি বসে করছি এবং পুরো বিষয় এখানকার ডিএম, এখানকার এসডিও, ইভেন এখানকার চিফ সেক্রেটারি মিস্টার গোপালিকাকে জানিয়েছে ডিআরডিও দফায় দফায়, তারপরেও কোনো অ্যাকশন হয়নি। এখনো পর্যন্ত রাজ্য সরকার কোনো অনুমোদন আগামী কালকের এই পরীক্ষার জন্য দেয়নি, যা ভারতবর্ষের সুরক্ষার ক্ষেত্রে, ডিআরডিওর পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক এবং ভয়ঙ্কর জায়গায় পৌঁছেছে। আমি মনে করি এই সোহেল ফোহেল যে দুয়েক কাছে তৈরি হয়েছে, খতিয়ে দেখা উচিত এনআইএ যে এর পেছনে কোনো বিদেশি শক্তির হাত রয়েছে কিনা।
বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডার অভিযোগ শুনলেন। অন্যদিকে মানুষের স্বার্থে গণ আন্দোলন গড়ে তোলা হয়েছে, কোনো জমি দখল করা হয়নি, মিথ্যে বলছেন শঙ্কুদেব পণ্ডা। পাল্টা দাবি কাঁথি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার।
শঙ্কুদেব পণ্ডা এই যে আমাদের আন্দোলনকে উনি রাজনীতির রং দেওয়ার চেষ্টা করছেন। 17ই ডিসেম্বর যে আমাদের আন্দোলনে বড় বিশাল আকারে একটা আন্দোলন হয়েছিল 2023-এ, তখন উনাদের পঞ্চায়েত মেম্বার, উনাদের প্রধানও এই আন্দোলনকে সমর্থন করে উপস্থিত হয়েছেন। ডিআরডিও যখন এখানে জমি অধিগ্রহণ করে যখন এখানে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র আসে, তখন আমরা একটা আর্জি জানিয়েছিলাম। প্রথমেই তো ওনারা ধোঁয়াশাই রেখেছিলেন, এলাকার মানুষকে কিছুই জানাচ্ছিলেন না। মিসাইল যে ছুড়া হবে, আপনি যদি বাস্তবে সেখানে আপনারা যান তখন দেখতে পাবেন যে যেখান থেকে মিসাইল ছুড়া হচ্ছে সেখান থেকে মানুষের জনবসতি, ঘনবসতি, মানুষের দূরত্ব হচ্ছে 40 থেকে 50 মিটারের ভিতরে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের সিকিউরিটি কি আছে, মানুষের সুরক্ষা কি আছে, এবং সেই এলাকায় সেখানে জুনপুর মৎস্য খটি আছে, মানুষের জীবন জীবিকা কিভাবে হবে আমরা প্রশাসনের কাছে জানতে চেয়েছি। এবং প্রশাসন যখন প্রথমে বলেছিলেন আমাদেরকে সেই এলাকা থেকে সেখানকার যে 10-15 হাজার মানুষ সেখান থেকে উঠিয়ে দেওয়া হবে, তো এলাকার মানুষ প্রতিবাদ জানিয়েছিল দলমত নির্বিশেষে, এখানে কোনো দলের রং নেই। তাই আমি উনাকে বলতে চাই, উনি বাস্তবের সাথে পরিচিত নেই, উনি পাগল হয়ে গেছেন।